হাই বন্ধুরা, হাই বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শিখা, আজ বানাচ্ছি এগুলো নোটে শাক ভাজা। তার জন্য নিয়ে নিয়েছি নোটে শাক। নোটে শাকগুলি বেছে ধুয়ে কেটে রাখা আছে। কড়াই আমরা তেলটা দিয়েছি, তেল গরম হয়ে গেছে। দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে রেখেছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণ জিরে। জিরেটা আমরা দিয়ে নিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে শাকটা তুলে দেবো কড়াইয়ের উপর। দেবো দিয়ে দেবো নটে শাক। সব শাকগুলো আমরা দিয়ে দিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ হলুদ। লবণ হলুদটা দিয়ে নাড়তে থাকবো। শাকটা শাকটা আমাদের ভাজা হয়ে গেছে। নোটে শাকটা হালকা হালকা করে নোটে শাক ভাজাটা আমাদের রেডি হয়ে গেছে। চিনি ছড়িয়ে নামিয়ে নেবো। এক চামচ চিনি ছড়িয়ে দিয়েছি। চিনি দিলে শাক ভাজার টেস্টটা আরও ভালো হয়।
রেডি হয়ে গেল আমাদের নোটে শাক ভাজা। ভাজা হয়ে গেল আমাদের নোটে শাকটা, নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের নোটে শাক ভাজা। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অ্যান্ড আমার চ্যানেলে ফার্স্ট টাইম হলে সাবস্ক্রাইব করে যাবেন। এই দেখুন নোটে শাক ভাজা।